সকাল সকাল দশাশ্বমেধ ঘাটে স্নান পর্ব সারার পর আমরা নৌকায় করে গঙ্গায় ঘুরে ঘুরে বারাণসীর বিখ্যাত ঘাটগুলো দেখব বলে একটা শেয়ার নৌকায় উঠে বসলাম। এই নৌকাগুলি মাথাপিছু 100 টাকার বিনিময়ে 84টি ঘাটের মধ্যে দক্ষিণ দিকে হরিশ্চন্দ্র ঘাট থেকে শুরু করে উত্তর দিকে বিখ্যাত মণিকর্ণিকা ঘাট পর্যন্ত ঘুরিয়ে দেখিয়ে দেবে। এই ভ্রমণে সময় লাগবে মোটামুটি প্রায় 1 ঘন্টার মতো। সেই মতো ঘাট থেকে আমাদের নৌকা ছেড়ে দিল, আর উত্তর বাহিনী গঙ্গা নদীর প্রবল জলতরঙ্গের সঙ্গে সাযুজ্য রেখে আমরাও ভাসতে ভাসতে এগিয়ে যেতে লাগলাম ঘাট বরাবর। নিজেদের সুরক্ষার কথা মাথায় রেখে আমরা পরে নিয়েছি লাইফ জ্যাকেট, আর চারিদিকে গঙ্গার সৌন্দর্য উপভোগ করতে করতে চলেছি এগিয়ে। এখন আমরা রয়েছি দশাশ্বমেধ ঘাট সোজাসুজি, ঠিক যেখানে আমরা সকালে স্নান সেরেছিলাম। এরপরে নৌকা আরও দক্ষিণ দিকে এগিয়ে চলছে। আপনাদের আগেই জানিয়েছি, বেনারসের 84টি ঘাট পরপর মালার মতো যেন একটি সুতোয় গাঁথা। আপনি চাইলে পায়ে হেঁটেও 84টি ঘাট দেখে নিতে পারেন।
আমরা এখন অতিক্রম করছি রাজাঘাট। আপনারা ইতিমধ্যে নিশ্চয়ই দেওয়ালের গায়ে লেখা নামটি পড়ে ফেলেছেন। দেখুন, প্রতিটি ঘাটের চিত্র অন্য ঘাট থেকে পৃথক, সম্পূর্ণ আলাদা আলাদা সত্তা বহন করে চলেছে পরপর অবস্থিত এই ঘাটগুলো। আমাদের নৌকা এখন রয়েছে কেদার ঘাট সোজাসুজি। এটিও বারাণসীর একটি অন্যতম বিখ্যাত ঘাট। আর এর ঠিক পাশেই রয়েছে বিজয়নগর ঘাট। এরপর লালীঘাট অতিক্রম করে আমরা পৌঁছে গেছি হরিশ্চন্দ্র ঘাটের কাছে। আমরা কিন্তু বেনারসে এসে এই হরিশ্চন্দ্র ঘাটের কাছেই একটি হোটেলে উঠেছি। হরিশ্চন্দ্র ঘাট দেখানোর পরে মাঝি তার নৌকাটিকে আবার উত্তর দিকে ঘুরিয়ে নিলেন, কারণ হরিশ্চন্দ্র ঘাটের পরে আর সামনের দিকে ওনারা এগোবেন না, আবার ফিরে আসবেন উত্তর দিকে দশাশ্বমেধ ঘাট হয়ে। এবার আমরা যাব মণিকর্ণিকা ঘাটের দিকে। হরিশ্চন্দ্র ঘাট রাজা হরিশ্চন্দ্রের নামের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত এবং ওনার নামেই এই ঘাটের নামকরণ করা হয়েছে। জানা যায় প্রাচীনকালে তিনি এই ঘাটেই ডোমের কাজ করতেন। আর হরিশ্চন্দ্র ঘাটের গল্প আপনাদেরকে বলতে বলতে আমরা পৌঁছে গেছি সেই পৌরাণিক মণিকর্ণিকা ঘাটের সামনে, যা দেখে সত্যিই আমার সারা গায়ে কাঁটা দিয়ে উঠল। বারাণসীর 84টি ঘাটের মধ্যে দুটি ঘাট জীবন চক্রের ধারাকে বয়ে নিয়ে চলে। এই দুটি ঘাটে মানুষের দাহ কাজ করা হয়। মূলত হিন্দু ধর্মের মানুষের কাছে অত্যন্ত পবিত্র এই মণিকর্ণিকা ঘাট এবং হরিশ্চন্দ্র ঘাট। হ্যাঁ, এই সেই পুরাণে বর্ণিত মণিকর্ণিকা ঘাট, যার চিতার আগুন কখনো নেভে না। বিশ্বাস করা হয় যে এই ঘাটে মৃতদেহ দাহ করলে সেই আত্মা মোক্ষ লাভ করে। সংস্কৃত ভাষায় মণিকর্ণ শব্দের অর্থ কানের দুল। লোককথা অনুযায়ী দেবী পার্বতীর একটি কানের দুল খুলে এই ঘাটের কাছে পড়ে গিয়েছিল, সেজন্য এই ঘাটের নাম মণিকর্ণিকা ঘাট। আর এই ঘাটের লাগোয়া রয়েছে দেবী সতীর 51 পীঠের একটি অন্যতম সতীপীঠ, যেটি হলো মা বিশালাক্ষী দেবীর মন্দির। আমরা দশাশ্বমেধ ঘাটে নেমে অলিগলি ঘুরে এবার যাচ্ছি বিশালাক্ষী দেবীর মন্দিরে।
বেনারস তার বেনারসি শাড়ির জন্য জগৎ বিখ্যাত। এখানে অলিতে গলিতে রয়েছে নানা ধরনের বেনারসি শাড়ির দোকান। সেই সমস্ত গলির মধ্যে দিয়ে আমরা প্রায় চলে এসেছি মা বিশালাক্ষী দেবীর মন্দিরের কাছে। আপনারা নিশ্চয়ই মন্দির এবং মন্দির সংলগ্ন নাম লেখা বোর্ডটি দেখতে পাচ্ছেন, কিন্তু দুঃখের বিষয়, এখানে মন্দিরের সামনে পৌঁছাতেই একটি ছেলে হাত উঁচু করে ইশারা করলো যে এখানে ভিডিও করা সম্পূর্ণ নিষেধ। বাধ্য হয়ে মা বিশালাক্ষীকে প্রণাম জানিয়ে আমরা চললাম মণিকর্ণিকা ঘাটের দিকে। ইতিমধ্যে যে আমরা মণিকর্ণিকা ঘাটের চত্বরে পৌঁছে গেছি সেটা আপনারা আশেপাশের পরিবেশ দেখে সহজেই অনুমান করতে পারছেন। ইতিউতি ঢিবি করা কাঠের সারি, যেগুলো মানুষকে দাহ করার কাজে ব্যবহৃত হয়। ছোটবেলা থেকে বারবার শুনে আসা মণিকর্ণিকা ঘাট, মণিকর্ণিকা ঘাট, আর চোখের সামনে সেই মণিকর্ণিকা ঘাটকে দেখতে পেয়ে যেন আমার চোখ দুটো এ জনমের মতো সার্থক হয়ে গেল। পুরো ঘাট চত্বরটা ভালোভাবে ঘুরলাম এবং ঘাটে যে একটি মন্দির রয়েছে সেই মন্দিরটিও বাইরে থেকে দেখে নিলাম। দূর থেকে দেখতে পাচ্ছেন যে দাহ কাজ চলছে, আর গোটা ঘাট চত্বরে ইতিউতি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে শ্মশান যাত্রীরা। এ সত্যিই এক অন্যরকম পরিবেশ, এক স্বর্গীয় অনুভূতি, যা এখানে না আসলে কোনোভাবেই ছবি আর কথার মাধ্যমে বলে বা দেখিয়ে আরেকজনকে বোঝানো কোনো মতেই সম্ভব নয়। আমরা এবার চলেছি ঘাটের অন্য আরেকটি দিকে, যেদিক থেকে আরও ভালোভাবে আপনাদের গোটা ঘাটের পরিবেশটিকে দেখাতে পারবো। এখান দিয়েও ঘাটে নামার রাস্তা রয়েছে। গোটা মণিকর্ণিকা ঘাট চত্বরের পরিবেশ আকাশ বাতাস ধোয়াতে ভরে গেছে, এমনটাই সবসময় থাকে।
মণিকর্ণিকা ঘাট থেকে বেরোনোর পথে দূর থেকে এক ঝলক দেখে নিলাম কাশী বিশ্বনাথ মন্দিরের একাংশকে, সঙ্গে সঙ্গে লেন্সবন্দি করলাম। এরপর সকালের হালকা জলখাবার খেয়ে নিয়ে আমরা চলেছি সারনাথের পথে। গৌতম বুদ্ধের ধর্মচক্র প্রবর্তনের স্থান সারনাথ আমাদের পরবর্তী গন্তব্য। আপনারাও চলুন একসাথে দেখে আসি সারনাথ।